দেখো বন্ধুরা, এসে গেছি শাশুড়ি মাকে দেখতে, মানে কাকিমাকে দেখতে চলে এসেছি। তা তোমাদের সঙ্গেও শেয়ার করে দিচ্ছি, আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি কাকিমার মানে নার্সিংহোমের উদ্দেশ্যে। আর এখানে সোনামা ছুটতে ছুটতে আসছে, বাইক দেখেছে যেই। কেন বলো তো, বাইকে করে ওর যাওয়ার খুব মানে একটা আলাদা আনন্দ ওর। আর এখানে দেখো, চলো কাকিমাদের সঙ্গে তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। এই যে এইখানেই আছে, এইটা একটা রুম, এর মধ্যে চারটে বেড আছে, তার মধ্যে কাকিমা একাই আছে, আর কেউ নেই। আর এখানে নার্সগুলো সব বসে থাকে। আমরা এসেছি বলে বলছে তোমরা সবাই কথা টথা বলো, বাড়ির লোক আছে যখন আমাদের কোনো চিন্তা নেই। কিন্তু মাঝে মাঝে কাকিমাকে এসে খোঁজ খবর নিয়ে যাচ্ছে, কেমন আছে না আছে। আর এই যে দেখো কাকিমা শুয়ে আছে, এতক্ষণ আমাদের সাথে অনেক গল্প গাল করলো, আর খাওয়া দাওয়া করিয়ে দেওয়া হয়েছে, খাইয়ে দিয়েছি। মানে কাকিমা নিজে হাতেই খেয়েছে, খাবারটা দিয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে নিয়ে একটু মানে রেস্ট নিচ্ছে। দুপুর টাইমে একটু রেস্ট নেওয়াই দরকার। ওদিকে কাকু বসে আছে, এদিকে কাকিমার মা আছে কাকিমার সাথে কয়েকদিন ধরে বেশ। আর এখানে দেখো মানে একদম সুন্দর, খুব সুন্দর জায়গাটা। আর খুব মানে জায়গাটা সুন্দর বলতে প্লেসটা খুবই ভালো, আর একদম পুরো ফাঁকা, পরিষ্কার পরিচ্ছন্ন একদম ভর্তি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই পাথরটা, মানে গল ব্লাডারের যে অপারেশনটা হয়েছিল সোনা মানে কাকিমার, সেটার এই যে দেখো পাথরটা বেরিয়েছে, সেটা ডাক্তারের কাছ থেকে আমার বরমশাই নিয়ে এসেছিলো। এই যে দেখতে পাচ্ছ কত বড় পাথরটা, তা তোমাদের সঙ্গে শেয়ারও করে দিলাম। আর চলো তাহলে আবার ফিরে যাওয়া যাক নার্সিংহোমেতে, তোমাদেরকে তো দেখানো হয়ে গেল। তা তোমরাও দেখে কেমন লাগলো বলো কমেন্টে, কারা কারা দেখেছো এইরকম অরিজিনাল। আমরা আমি তো এই নিয়ে দুবার দেখছি, কারণ আমার বরমশাই যখন একবার অপারেশন হয়েছিল গল ব্লাডারে তখন দেখেছিলাম, আর এই দেখছি দুবার। তা তারটা ছিল ছোটো ছোটো, কাকিমারটা অনেকটাই বড়। আবার চলে এলাম নার্সিংহোমে। এই যে দেখো, আর এই যে দেখো কাকিমাদের এখানে বসে বসে সোনামার তো খিদেই পেয়ে গেছে। এখন বাজে প্রায় সাড়ে তিনটে পৌনে চারটের মতো। তা কাকিমার সব মানে একসঙ্গে সবাই কাজ টাজ করে, তারা সবাই ফোন টোন করছে, কথা টথা বলছে। তা এখানে আমরা সব সোনামাকে খাইয়ে দাইয়ে দিচ্ছি বিস্কুট, মানে বাইরের জিনিস তো আমি ওকে একদমই খাওয়াই না, কিন্তু কিছুই আনিনি ওর জন্য। আর কি করব, বাধ্য হয়ে একটা কেক কিনে ওকে খাইয়ে দিচ্ছি। ও বেশ ভালো খাচ্ছে, প্রথমবার খাওয়াচ্ছি। বেশ একটা ফুড কেক নিয়েছিলাম, নিয়ে বেশ ভালোই খেয়ে নিল সোনামা। আর বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিই ঘুরিয়ে নার্সিংহোমে, বেশ সুন্দর, মানে একদম ছিমছাম, বেশি পেশেন্ট থাকে না এখানে। তা চলো, অল্প মানে পেশেন্ট বেশি নেই, একদম অল্প পেশেন্ট, আর একদম ছিমছাম পরিষ্কার, চারিদিক সবসময় দেখো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে হচ্ছে এটাই হচ্ছে তোমার সামনে দেখো, এই যে এখানে সব ডাক্তাররা বসে থাকে। আর আমরা যে এই যে চলে এসেছি সরাহাটে, বুঝলে? সরাহাটে এসেছি কারণ হচ্ছে একটা পড়েছে বিয়ে বাড়ি। ভালো মন্দ নিয়েই তো জীবন বলো। খারাপ হয়েছে কিন্তু কি করব, সঙ্গে তো একটা বিয়েবাড়িও পড়েছে, বিয়েবাড়িতেও তো যেতে হবে, বিয়েবাড়ি গিফটও দিতে হবে। তা কাকু আর কাকিমাদের গিফট কেনার কেউ নেই, কারণ হচ্ছে কাকিমা নেই। কাকিমা এগুলো খুবই ভালো সুন্দর করে করে, তা কাকিমা নেই, তা কী হয়েছে আমাদেরকে টাকা দিয়ে দিল কাকু, আমরা গিয়ে গিফট কিনে নিলাম। আর আমাদেরও বাড়িতে নিমন্ত্রণ ছিল, তা আমাদেরও গিফট বাবা কিনে নিয়ে চলে এসেছে, অলরেডি বাড়িতেই আছে। আর এখান দিয়ে কিছু ফুল নিয়ে নিচ্ছি, খোঁপাতে তো দিতে হবে বলো, বিয়ে বাড়িতে গেলাম আর খোঁপাতে একটু না ফুল গেঁথে দিলে মানায় বলো। তা নিচ্ছিলাম এখান দিয়ে ফুল, কিন্তু কালারটা বেশ পছন্দ হয়েছিল, কিন্তু এখানের ফুলগুলো না কেমন একটা ধরনের, মানে কেমন একটা মানে বাসি বাসি টাইপের হয়ে গেছে, কেমন একটা কুঁকড়ে মতো গেছে, নষ্ট হয়ে যাওয়ার মতো অবস্থা, বুঝলে তো। তা কী করবো, বাধ্য হয়ে বললাম না নেবো না। বড়মশাই বললো ওদিকে চলো, আরও অনেক দোকান টোকান আছে, ওখান দিয়ে নেবে। তা চলো, যেমন চিন্তাভাবনা তেমন কাজ, এখান দিয়ে ফুল টুল নিলাম না, চলে গেলাম অন্যদিকে। তা চলো আবার এই যে দেখো স্টেশনারি দোকানে এসে গেছি। এখন স্টেশনারি দোকান থেকে একটা ফাউন্ডেশন কিনবো, ফাউন্ডেশনটাই শেষ হয়ে গেছে, বিয়ে বাড়ি যাচ্ছি একটু মেকআপ না করলে কী করে হবে বলো। তা চলো, আমার কাছে সবই ছিল, ফাউন্ডেশনটাই শেষ হয়ে গেছিলো। তাই এখান থেকে স্টেশনারি দোকান থেকে ফাউন্ডেশনটা নিয়ে নিলাম। আর স্টেশনারি দোকানে আসলে না মেয়েদের চারিধারে চোখ, মানে কোনটা ছেড়ে কোনটা নিয়ে এমন মানে মনে হয়, কিন্তু এখন একদম নেওয়া নেওয়াই যাবে না। তা চলো শুধু ফাউন্ডেশনটা নিয়ে চুপচাপ ঘরে চলে এসেছি। আর এই যে সোনামা এসে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে। ওপরের গিফটটা হচ্ছে কাকুদের, আর নিচের হচ্ছে আমাদের। কাকুদের একটা ডিজাইন করা রাধাকৃষ্ণদের ঘড়ি নিয়েছে, আর আমাদের হচ্ছে কাপ প্লেটের সেট, মানে ট্রি সেট একটা নেওয়া হয়েছে। আর এখানে রিঙ্কি এসে বলে একটু জল ভর, বোতলে জল ছিল না, তাড়াহুড়ো করে বেরোনো হয়েছে না। আর এদিকে আমাদের রাতে হচ্ছে রান্না হচ্ছে কড়াই আলুর তরকারি, এই যে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সোনামা এখন নাচ করছে, দেখো এমন নাচ করছে। তা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।